কিছু বয়স্ক চাচা তারা সাধু আন্দোলনের সাথে একটা চুক্তি করে নিছে সমঝোতা চুক্তি কইছে বাজি চেষ বয়স আর কয়দিন বাসি বলা যায় না যে তোর শৈল্য গুলা তোমার এনাই বৌ তুমি বন্ধু আমার এই জায়গা দিয়ে এই তো কইছে আর বইয়ে হাজার আসা সামনে আমার এনে বইয়ে এই শিক্ষণ একটা টুল হ্যাঁ বালা কোনো টুলও না শিক্ষণ একটা টুলের মধ্যে ঘন্টার ফর ঘন্টা বইয়ে বইয়া নিজেও গিবত করেন মানুষের গিবত শুনে আর যে দু শৈলী গুলা নাচ দেখে কি অসীভ্য মানুষ এমন বুড়া অসীব্য বুড়া হ্যাঁ হ্যাঁ যদি বলেন লজ্জা লাগছে তাইলে ছেড়ে দেন আজকে আপনি আজকে এই নফর ছেড়ে দেন গুনা ছাড়বেন কোন দিন মিয়া আপনার লজ্জা হবে কোন দিন আপনার নাতি আপনার থেকে শিখবে কোন দিন আপনার ছেলে আপনার থেকে শিখবে কোন দিন আপনার আখলাত ভালো হবে কোন দিন তাইলে আপনি অন গাইলেন অন সুযোগ বলেন আমি সরব নাই মিয়া জন্য সোজা কথা ইনসাফ করেন ষাট বছরও কি আখেরাত মনে পড়ে নাই ষাট বছরও কি গুনা ছাড়ার টাইম হয় নাই ষাট বছরও বিড়ি সিগারেট ষাট বছরও চা দোকান ষাট বছরও টেলিভিশন গুনা ছাড়বে কোন দিন তাই কোন দিন না ফরমান ছাড়বে কবর কি খাম খেয়ালি আখের একটি মামুর বাড়ি মিয়া জান্নাত কি জান্নাত আমাদের ফুতে বিদেশ টিয়া আর দশ হাজার দিচ্ছে মসজিদে দিচ্ছেন জান্নাত ক্লিয়ার হ্যাঁ জান্নাত আমাদের মামুর বাড়ি টিয়া দশ হাজার দিয়ে বেহেস্তে যাবেন না মসজিদে ফ্যান দিয়ে দিছে আরে বাপ রে আরে বাপ রে বেহস্ত কি দুইটা রুম আর একটা বাড়ি ইন্দা এটা তো বেহস্ত এই এই তো মান নাকি দুইটা রুম আর একটা বারান্দার নাম বেহস্ত এত বড় সাম্রাজ্য মালিক যাকে দিবে সবচেয়ে ছোট জান্নাত আল্লাহ রাসূল বলছে দশ দুনিয়া বরাবর করে আমার লগে গুণ আছে যা ব্যাটা হুজুর বেড়া এত বড় কথা কইস ব্যাডা গেলাম না চা দোয়ার আমি তো কই আমি তো কই চাচা আপনার শৈল্য একটা চা আপনি জিদ করে কালকে চা দোয়ারে যাই এলেন চা দোকানদারের ক্ষতি হবে না আপনি চা খাইয়া এলেন আপনি বেডি চাই টেলিভিশন দেখেন আপনি বিড়ি খানা ছাড়েন বিড়ি জাহান্নামের খাবার সরাসরি জাহান্নামীদের খাবার কোরআন শরীফে আছে জাহান নামীদের খাবারের বৈশিষ্টানিদের খাবার আল্লাহ বলছে এটার কোনো পুষ্টি হয় না এবং এটা দ্বারা ক্ষুদাও নিবারণ হয় না বিড়ি সিগারেট ববিকলের গুম এটার দ্বারা শরীরের কোনো পুষ্টি হয় না এবং ক্ষুধাও নিবারণ হয় না অতএব এটা জাহান নামীদের খাবার আসারে আগুন ছারে এটা বুঝা কিছু হইতে পারে এটা আমার সর্বোচ্চ বুঝাইয়া দুধ এবড়া হয়তো আগে থেকে প্র্যাকটিস করতেছে মানে আগের থেকে আগুনের একটা অভ্যাস থাকলে পরে যখন ফুল আগুনে ডুববে এটা তার সুবিধা হবে কারণ আমার তো কিছুটা অভ্যাস আগের থেকেই আছে আলো অনেকটু বাড়াইয়া দিছারি আর এজন্য এটা লজ্জার বিষয় শরমের বিষয় হায়ার বিষয়ে বিড়ি সিগারেটের ইয়ব গদ অভ্যাস একেবারে অছন্দনীয় অভ্যাস বাবা নও জোয়ান পাঁচ বয়সী তারাও ছেড়ে দিতেন কেমনে দাঁড়াবেন রসুলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম প্রিয় ভাই নবী সল্লাহ লাহ হলেসাল্লাম তেষট্টি বছরের জীবনে কোনোদিন তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না নবী সল্লাল্লা এ সাল্লাম ঘামের গন্ধও সহ্য করতেন না কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধও সহ্য করতেন না নবী সাল্লাহ সাল্লাম বলছে তিনটি জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয় হাব্বুল আসিয়া তিন জিনিস আমি নবীর কাছে দুনিয়াতে সবচেয়ে প্রিয় এর মধ্যে এক নম্বর হলো আতীত সুগন্ধি আত এক নম্বর আল্লাহ বলে যে বোঝা আপনার কাঁধে চাপছিল আপনার কোমর বাঁকা করে দিছিল আমি নিজে আপনার সেই বোঝা হালকা করে দিয়েছি অর্থাৎ আপনি শুরু করছেন ইমানদার হইতে শুরু করছে একজন দুইজন তিনজন করে করে মুসলমান হচ্ছে আপনার বোঝা হালকা হইতেছে লোক আপনার দিকে আসতেছে থাকেন বলতে থাকেন একদিন দেখবেন বিশ বছরের মাথায় আমি আল্লাহ বললাম আল্লাহ জানায় দিছে এই অল্প কয়েকদিন পরে পাক্কা বিজয় হবে এরপরে দেখবেন বিশ বছরে মুসলমান হইছে যা এক বছরে ছয় মাসে তিন মাসে তার চাইতে বেশি দলে দলে লা এই الناس يدخلون في دين الله افواجা দলে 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 মানুষ আল্লাহর কোরআন দিকে দিনের দিকে আল্লাহর দিনের দিকে বলেন আমি আপনার বোঝা হালকা বিষয়টা তো আমি আসি আপনার সাইরে দিয়া মাঠে আমি তো গেছি কেন কথা বোঝেন নাই আমি তো আছি আমি আছি তিন নাম্বার বন্ধু আমি জানি সারা দিন আপনারে অনেকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে আপনারে কখনো বলে পাগল কখনো বলে কবি কখনো বলে জাদুকর দীর্ঘ আহমদ ইত্যাদি ইত্যাদি কত মন্দ সন্দ করে আপনার দিলটা ভাঙিয়া যায় কষ্ট লাগে আপনার এই সমস্ত মানুষের এই সমস্ত শব্দ দিয়ে আপনি ঘাবরাবেন না বরং আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার সমস্ত মশলুকাতের ঊর্ধ্বে আমি আল্লাহর পরে সর্বোচ্চ মর্যাদা সম্মান আপনা আমি উঠাই দেব এই জন্য নিয়া আর শাহজিমের উপরে উঠাইয়া আল্লাহ বলছে দোস্ত নিচের দিকে একটু থাকা নিচের দিকে চারিদিকে তাকাইছে উঁচা জায়গায় যত উঁচা উঠে তত চারদিকে বেশি দেখা যায় বুঝেন নাই কুমিল্লা জেলায় যখন সর্বপ্রথম ছয়তলা বিল্ডিং হয়েছে আমাদের কুমিল্লায় সালাউদ্দিন হোটেলের পাশে প্রথম আমরা তখন স্কুলে ফোরে বা ফাইভে পড়ি আমরা এই প্রতিদিন বিকালে চাইতে চাইতাম সয়তান আর দারোয়ানের কাছে বলিতাম বাই বাই সাধু মানে সাধারণ লেগে রে এত বাটারের কাছে এখানে কাকুতে মিনতি করতাম বাই কত কদ্দুর উঠতে দেন না সাধু তারপরে সাধু একটা দৌড় দিয়া দেখা আবার বন্ধুদের কাছে পরের দিন গল্প করতাম যে আবার সাধু উঠছে উঁচা উঠলে চারদিকে দেখা যায় আল্লাহ তালা আর শাজিমে তুলে বন্ধুকে বললেন বন্ধু এবার দেখেন আমার গোটা তদমের নিচে সৃষ্টির উপরে আপনার আপনার মর্যাদা আমি উঠাই দিচ্ছি আল্লাহ মহব্বত করে বলছে মহব্বত করে বন্ধু ওই যে আজান দিচ্ছি শুনেন তো দেখেন দেখেন আজান দিচ্ছে দোস্ত শোনেন এ দেখেন আমার নাম বলে একটু পরে আপনার নাম বলে ওই যে দেখেন তো আমার নাম বলে আপনার নামও বলে ওই যে নামাজি ব্যক্তি যে দেখেন বইছে আত্মা হিয়াতু পড়বে এখন দেখেন খেয়াল রাখেন আপনার আত্মা হিয়াতু পড়ে আমার প্রশংসা করে এ একটু পরে আপনার নামও করবে আল্লাহমাদ আলহ মুহাম্মদ এই যে দূরে ওই যে ওই যে কবরের দিকে তাকায় দেখেন দোস্ত কবরে ওই মুনকার নকির প্রশ্ন করতেছে লোকটারে দেখেন কি কয় হুনেন আমার নাম কয় আমনের নাম ওকি আমি আপনি ইকামত আমি আপনি নামাজে আমি আপনি ওই কবরে প্রশ্ন দেখেন আপনি আমু যেখানেই আমি আল্লাহর আলোচনা সেখানেই আপনি গুনদুর আঞ্জনা ইদা যুকিরতু যুকিরতা মাই ও রাফানা আলাইকা যিকরা আমরা নবীর দুষ্ট আমরা আমরারে যারা গালি দেহে আমরা যারা আমরা নবীর দুষ্ট আমরা ওয়াহাবি আমরা নবীরা আসে আমরা জানি দোস্ত তুই কি আসে আসলের ময়দানে ফাইসালা হবে জীবনের এই তেতাল্লিশ বছর আজীবন নবীর মেসওয়াক করে গেলাম দাড়ি টুপি রাইখে গেলাম হালাল খাওয়ার চেষ্টা করলাম বউ বাচ্চার পর্দায় রাখতে চেষ্টা করলাম জীবনে কোনোদিন টেলিভিশন ঘরে ঢুকাইলাম না জীবনে কোনোদিন চেষ্টা করছি রুমের সুন্ন আমি কেন নবীর দুষুন আমি নবীর দোষণ আমি জিলাফির দুশ্মন হইতে পারি নবীর দুষুন না আমি বিরানির দুশ্মন হইতে পারি নবীর দুষণ না প্রয়োজনে প্রমাণ চাও ইনশাল্লাহ আমরা আমরা প্রমাণ দিছিও একশো আটান্ন বছর আমাদের কৌমি মাদ্রাসার ইতিহাস আঠারোশো ছেষট্টি সন থেকে এই উপমহাদেশে শতবার হাজারবার বার লক্ষবার রসুলের ইজ্জতের জন্য কোরআনের ইজ্জতের জন্য যারা রক্ত দিয়েছে জান দিয়েছে পলিজান খুন দিয়েছে সবার আগে প্রতিবাদ করেছে জালেমের অন্যায়ের রসুলের দুশ্মনের বিরুদ্ধে সবচেয়ে আগে যাদের নাম তারা কৌমি মাদ্রাসার ওলালা তোলাবা এক রাম যদি কারো প্রমাণ লাগে দুই হাজার তেরো সালের পাঁচই মের রক্তের গ্রাম শুকবার জন্য মতিজিলের সাপলা চত্তরে এখন গিয়া নাক লাগাও দেখবা ইমানদারের রক্তের গ্রাম পাইবা এখনো যাও এখনো যাও তালেবে এলমদের ওলামায় কেরামের তাজা খুন ওই জমিন ভাসছে এটা পৃথিবী দেখছে আসমান দেখছে রব্বে করিম দেখছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কাদের দিলে ছিল এজন্য বাপ কোনো ভাবে ওলামায় কেরাম থেকে বিচ্ছিন্ন না বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে আমাদের নিজেদের ঘরেও আগুন লাগাইবার চেষ্টা চলতেছে ইসলাম বিরোধী নামে ইন্ডিয়া দিল্লির এক ভন্দ এক প্রতারক এক মুনাফিক এক বিশ্বাসঘাতক সাদ নামে এই ভন্দে তার কিছু বাহিনী গুন্ডা সন্ত্রাসী লাগায়া ইমানদার দাওয়াত তাবলিগের সাথীদেরকে শহীদ করছে খুন করছে রক্ত ঝরাচ্ছে কিন্তু ওই ভন্ডের অনুসারী গুন্ডারা জানে না যে ইমানদারের পবিত্র রক্তের উপরে কালেমা বিজয় হবে এই জন্য আমরা এটা আমাদের স্পষ্ট হিসাব এটা স্পষ্ট ইসলাম বিরোধী কোরআন বিরোধী যেই বলে যে কাছের হোক দূরের হোক ঘরের হোক বাহিরের হোক বিরুদ্ধে প্রতিবাদ করা অন্যায়কে অন্যায় ন্যায়কে ন্যায় আলোকে আলো অন্ধকারকে অন্ধকার বলা এটা ওলামায় দেওবন কৌমি মাদ্রাসার আলেমদের চির দিনের বৈশিষ্ট্য আলো এই জন্য আমরা কবর পূজারী মাজার পূজারী ছাড়ি নাই আমরা সাত নামের ওই ভণ্ড অনুসারীদের আমরা ছাড়ি নাই তার ব্যাপারেও কথা বলছে আমাদের ওলামায় কেরাম

আপনারা শান্তরা দিয়ে বলি বন্ধু কষ্ট পাবেন যতটা শান্তি সুখ স্বস্তি পাইবেন তার চাইতে দ্বিগুণ দ্বিগুণ ডবল ওয়াদা ওয়াদা দিলাম আপনার চোখে পানি ঝরছে যত গুরু আমি আল্লাহ আপনার মুখে হাসি ফুটাবো তার চাইতে বেশি আপনার আমি দেখাবো আপনার মুখে আমি হাসি ফুটাবো আপনার চোখে পানি ঝরলে আমার আরস্য নেন আপনি কাঁদলে আমার আর সে নড়ে বন্ধু আপনার তাইফের রক্ত আমি দেখেছি বন্ধু আপনার উহুদের দান দান শহীদ করা খুন আমি দেখেছি আপনার পেটে পাথর বাঁধা জিন্দিগি আমি দেখছি আমি বা বন্ধু আপনার ওয়াদা দিলাম বলা সৌফাই অব্দি কারো বুকা ফেতার দাম এই পরিমাণ আপনাকে দেব আমি এত দেব এত দেব এত দেব পেতে পেতে আমি আল্লাহর দয়া নেয়ামা আপনি খুশি হয়ে যাবেন রাজি হয়ে যাবেন আপনারই খুশি করে খুশি করে এর জন্য আল্লাহ বলছেন বন্ধু 가브ریل একটু কষ্ট করেন আগামী দিনে সুস্তি মিল সুস্তি মিল فاذا فرغت فنسب والى ربك فرغ আল্লাহু এর এর অনেক তাফসীর আছে আমি শুধু শেষ বলি যে আল্লাহ تعالی নবীকে বলছেন বন্ধু সারা দিনে কাফেরদেরকে দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আপনি কত রকমের मेहनत করছেন কতজন কত কথা বলছে কেউ গ্রহণ করছে কেউ প্রত্যাখ্যান করছে কেউ বিদ্রুপ করছে কেউ মন্দ বলছে কতজন কত রকমের বিরূপ প্রতিক্রিয়া দেখাইছে আপনার মনটায় কষ্ট লাগছে আমি জানি তা একটা সুন্দর বুদ্ধি বলছে রাত গভীরে এসার নামাজের পরে সবাই থেকে আলাদা হইয়া তাহার্যুদের মুসল্লায় রাত গভীরে অন্ধকারের সেজনা তাহার গভীর রাতে আমার জন্য একটু জিকির তেল আওয়াত দোয়া কান্নাকাটি করবার জন্য আমার কাছে চাইছেন একাকি আমি আপনার সারা দিনের দুঃখ ক্লান্তি নিজের হাতে মুছে ধুয়ে আপনার আদর করে দেব আপনার আমি আদর করে দেব ভালোবেসে দেব আমি আল্লাহ আপনার সারা দিনের ক্লান্তি দূর করে দেব রাত আপনি আমার কাছে আপনি যখন সারা দিনে আলাদা অবসর হবেন কঠোর পরিশ্রম ইবাদন গে আমি আল্লাহর সাথে আল্লাহ আমি দিকে আল্লাহ আপনার সমস্ত দুঃখ কষ্ট বেদনা আমি আল্লাহ তারা এই জন্য এক মানুষের জীবনে আল্লাহর সাথে গভীর সম্পর্কের মূল টাইম রাত কোন টাইম গভীর আল্লাহ বলে বান্দা যা লাগবে রাতে আইসো আমি সব